ভাই, প্রশ্ন হলো যে আমরা ইবাদত যে করি তার প্রথম শর্ত কি? প্রথম শর্ত হলো ইখলাস, মানে আমার মানে উদ্দেশ্য থাকতে হবে শুধু আল্লাহর সন্তুষ্টি। কথা যখন এসে গেল এখলাস সম্পর্কে, ভাই খালি বলছেন সংক্ষেপ করতে আর আপনারা লম্বা করতেছেন। এখলাস সম্পর্কে ইমাম গাজালি রহমাতুল্লাহ বলছেন যে এখলাসকেও চেক দেওয়া দরকার, এখলাসটা আছে না নাই। আপনি নামাজে যাচ্ছেন আল্লাহর খুশির জন্য, রাস্তায় গিয়ে আরেকজনের সাথে দেখা হয়েছে, সে এমন একটা বন্ধু যে দেখা হওয়ার কারণে মন্তব্য করছে, কিরে তুই তো নামাজি হয়ে গেছিস দেখি, তুই তো বিরাট বড় একটা মানে আল্লাহর অলি হয়ে গেছিস, আপনার মনে মনে আসছে তাই তো আল্লাহর অলি ওই গেল হয়ে গেল। অথবা নামাজ পড়ে ফেরত আসতেছেন, এখন বললো কিরে আজকে যেভাবে নামাজ পড়ছিস তুই তো হুজুররাও ফেল, আপনি কিন্তু মনে করছেন তাহলে তো একটা বড় হুজুর আমি হয়ে গেছি, গেল। তাহলে এখলাস আগেও মাঝেও এবং শেষেও। মাঝখানে কি নামাজ পড়তে দাঁড়াইছেন, দাঁড়ানোর আগে খেয়াল করছেন এটা লোক আপনাকে দেখতেছে, আপনি যখন খুব লম্বা করে নামাজ পড়তেছেন, এখলাস গেল। তাইলে আগে পরে শেষে এখলাসকে ধরে রাখার জন্য চেষ্টা করতে হবে। এবং মাসালাও এসে গেল যে যদি নামাজের ভিতরে আপনি বেশিরভাগ সময় কোনো রিয়াকারির দরকার নেই, অন্য কোনো জিনিস না, শুধু দুনিয়াবি চিন্তায় আপনি বেশিরভাগ সময় ব্যয় করেছেন, এদিকে আপনার রুকুন, ওয়াজিব, সুনান, মুস্তাহাব্বাত, নওয়াফিল যা আছে সব হয়ে গেছে, মানে খাবারের সাথে সালাদ, ফিরনি, আগের যা আছে লবণ টবণ দিয়ে আপনারা শুরু করেন না, আমাদের দেশে তো বিসমিল্লাহ লবণ দিয়ে শুরু করে, এর কোনো হাদিস আছে বলে দেখি? খাবারের পরে তো মিষ্টি খান, কোন হাদিস আছে বলবেন? এরপরে ইংরেজি শিক্ষিত কাউকে ওয়াজ করতে দিলেই ওনারা বলে যে আল্লাহ নবীর কাছে কে যেন নসিহত চাইতে এলো, তিনি একদিন দুই দিন তিন দিন ফেরত দিয়ে তৃতীয় দিন বললেন যে মিষ্টি খাইও না। এ বললো যে আগে বললেন না কেন? নবী বললেন যে আগে আমি মিষ্টি খাওয়া ছাড়তে পারি না, এখন বলছি। এগুলো কোনো হাদিসে আছে? এগুলো কোনো ইতিহাসের ঘটনা তো নয়। যাই হোক, কথা ছিল ওই জায়গায় যে আপনার এখলাস এর ক্ষেত্রে আপনার আগে মাঝে পরে আর মাঝখানে যদি আপনি নামাজে বেশিরভাগ সময় অন্য মনস্ক হয়ে কাটিয়ে দেন, নামাজ কিন্তু বাতিল। এই জন্যই নামাজের স্পিড, নামাজের আসল যে চালিকা শক্তি মনে রাখবেন, রোহটা হলো খুশু খুজু, এটা সবসময় ধরে রাখার চেষ্টা করবেন, এটা হলো আসল। তো এটা হলো প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ।